shani এবং রাহুর সংযোগে হঠাৎই আর্থিক লাভ এবং অগ্রগতি বিশেষ এই তিনটি রাশিরই ভাগ্যে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, তিরিশ বছর পরে মীন রাশিতে shanidev এবং রাহু জুটি বাঁধতে চলেছে। দুটি শক্তিশালী গ্রহ উনতিরিশে মার্চ একত্রিত হবে, সেই সঙ্গেই অনেক রাশির জাতিকা জাতকদের জন্য সোনালী সময় আসতে চলেছে। বৈদিক শাস্ত্র অনুযায়ী সমস্ত গ্রহ একটি নির্দিষ্ট ব্যবধানেই তাদের রাশি পরিবর্তন করতে থাকে। এই সময়কালে অনেক সময় তাদের বন্ধু বা শত্রু গ্রহের সঙ্গে সংযোগ ঘটে। এই সমন্বয় ভালো এবং খারাপ উভয় ফলাফলই বয়ে আনে। বন্ধুরা, এখন তিরিশ বছর পর রাহু এবং গ্রহের বিচারক shanidev একত্রিত হতে চলেছেন। এই জুতি কিছু রাশির জন্য সোনালী সময় শুরু করবে। আপনারা চাকরিতে পদোন্নতি থেকে শুরু করে ব্যবসাতেও ভালো লাভবানই পাবেন। সনাতন হিন্দু ধর্মের পণ্ডিতদের মতে ছায়াগ্রহ রাহু বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে। কর্মের ফলদাতা shanidev উনতিরিশে মার্চ মীন রাশিতেই প্রবেশ করবেন। এর সঙ্গে এই দুটি শক্তিশালী গ্রহের সংযোগ হবে, যেটি অনেক রাশির জন্যই একটি লাভজনক ডিলই প্রমাণিত করবে। মার্চের পর আপনাদের জন্য হঠাৎই আর্থিক লাভবান এবং অগ্রগতির সম্ভাবনা থাকবে। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক বিশেষ তিনটি রাশি কারা। মিথুন রাশি। এই রাশির জাতিকা জাতকদের জন্য রাহু এবং শনির সংযোগ খুবই শুভ প্রমাণিত হবে। আপনার চাকরিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে বন্ধুরা, আপনি কিছু বড় দায়িত্বও পেতে পারেন। আপনার আয় বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। ব্যবসায়ী শ্রেণীর জন্য ভালো আর্থিক সম্ভাবনা রয়েছে। আপনি আপনার ব্যবসায় প্রসারিত করতে পারেন। পিতামাতার পূর্ণ আশীর্বাদ পাবেন। ধনু রাশি। এই রাশির জাতিকা জাতকরা, আপনারা যারা রিয়েল এস্টেট, প্রপার্টি এবং জমির সঙ্গে যুক্ত, আপনারা প্রচুর আর্থিক লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। রাহু এবং শনির আশীর্বাদে চারিদিক থেকে আপনাদের ওপর অর্থের বৃষ্টি হবে। আপনি একটি প্লট কেনার সিদ্ধান্ত নিতেই পারেন অথবা বাড়িতে একটি নতুন গাড়ি আনতে পারেন। ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্ক হবে খুবই দৃঢ়। কুম্ভ রাশি। রাহু এবং শনির একত্রে সংযোগ আপনার জন্য উপকারী হতে পারে। আপনার যোগাযোগ দক্ষতা উন্নত হবে, যার কারণে লোকেরা আপনার দ্বারা মুগ্ধ হবেন। রাজনৈতিক দলগুলিতে সক্রিয় নেতাদের কথা বলার দক্ষতা আপনাদেরকে উচ্চ পদে নিয়ে যাবে। আপনার প্রেমের সম্পর্ক বিবাহের দিকে যাবে। আপনারা যারা বিবাহিত বা বিবাহিতা রয়েছেন, আপনারা সন্তান সুখ পেতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনাদের কিছু জানার থাকে বা কোনো রকম কোনো মতামত থাকে, কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।